বন্ধুরা, নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, ঠিক আছে? বাই।
আজকে ছিল শনিবার। সকাল সকাল উঠে দরজা খুলে বাইরে দেখি কি রোদ উঠেছে বন্ধুরা। আর এইদিকে দেখো আমি কিন্তু তোমাদেরকে দেখছিলাম। তারপরে ঘরে এসে আমার সমস্ত পুরনো বইগুলোকে ব্যাগে ঢুকিয়ে দিলাম, কারণ নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু আবার নতুন করে শুরু করতে হয়। তাই তাই আমার বইগুলোকে কিন্তু ব্যাগে ঢুকিয়ে দিলাম। এই যেহেতুগুলো পুরনো বই, তোমরা আমাকে কমেন্ট করে বলো তো আমি ঠিক কোন ক্লাসে পড়তে পারি। সব বইগুলো কিন্তু যত্ন করে এই ব্যাগে করে তুলে রেখে দেবো। আবার নতুন বই কিনে আবার কিন্তু আমাকে পড়াশোনা শুরু করতে হবে, ঠিক আছে? তারপরে আমার পড়ার টেবিলটাকে আমি ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিলাম। আর কদিন পরে আমি নতুন বই কিনবো যেহেতু, তাই ভালোভাবে দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে সকালে আমার দিদিমা রান্না করেছিল দেখো ভাত, উচ্ছে ভাজা, কুসুম ছাড়া ডিমের তরকারি, খেতে কিন্তু সেই স্বাদ লাগছিল। তারপরে পাখিকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি। যেহেতু রোদ পড়েছে তাই প্রচুর গরমের জন্য আজকে কিন্তু ওকে রোদে দিইনি, ছাওয়াতেই রেখে দিয়েছি। আর দেখো দিদিমা চান করাতে গেছে আর পাখিটাকে খুলে রেখে দিয়েছে। আর একটু হলে কিন্তু পাখিটা আবার উড়ে চলে যাচ্ছিলো। দেখো দরজা খুলে রেখে দিয়েছে। তারপরে ঘরে এনে ওকে কিন্তু পেয়ারা খেতে দিয়ে দিয়েছি। ঘরে আনলাম, এনে ওকে কিন্তু পেয়ারা খেতে দিয়ে দিয়েছি। এই দেখো ওকে কিন্তু আমি পেয়ারা খেতে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে গেটটা আটকে দিলাম। তারপরে চলে আসলাম দুই নম্বর বাড়ির ছাদে। এসে দেখি আমার বোন কিন্তু আম গাছে আম পাড়ছে। যেহেতু গরমকাল পড়েছে আর আচার করতে হয়, আমসত্ত্ব করতে হয়, এই সময়টা ভালোভাবে শুকাতে হয়। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যা রোদ পড়েছে, এই রোদ থেকে আমাদের ওই সামনে যে ধান ক্ষেত, কলার বাগান, সব গাছপালা শুকিয়ে গেছে বন্ধুরা, এত রোদ পড়েছে। আর আজকে যেহেতু এত গরম পড়েছে, আর দেখো আমি দুপুরবেলা কী খাচ্ছি, পান্তা ভাত, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, তারপরে এখানে আলু মাখা আছে, আলু ভাজা আছে, ডিম ভাজা আছে। তারপরে চলে আসলাম আবার এক নম্বর বাড়িতে। আমি যেহেতু এক নম্বর বাড়িতেই থাকি, এসে এত শরীর খারাপ লাগছিলো তাই নুন জল খেয়ে নিলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।